আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে একটি প্রোডাক্ট অর্ডার করেছেন, প্রোডাক্টটি ভেন্ডর গ্রহণ করে ফেলেছে, এই প্রোডাক্টটি আপনি কিভাবে ক্যান্সেল করবেন। ক্যান্সেল করার কিছু কারণ আছে যে আপনি হয়তো অ্যাড্রেসটা দিয়েছেন, অ্যাড্রেসটা ভুল হয়েছে বা নাম্বার ভুল হয়েছে বা কোনো কিছু ভুল হয়েছে বা কিছু একটা ভুল হয়েছে। এই অর্ডারটি আপনি কিভাবে ক্যান্সেল করবেন? যেহেতু অর্ডারটি ভেন্ডর গ্রহণ করে ফেলেছে, অর্ডারটি ক্যান্সেল করা আপনার কাছে কোনো অপশন নাই। এক্ষেত্রে আপনি কী করতে পারেন, আপনার ইনভয়েস আইডি যেটি আছে ওটি নিয়ে সাপোর্ট সেন্টারে যোগাযোগ করবেন, ওনারা ক্যান্সেল করে দিবে। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে ইনভয়েস আইডি নিয়ে সাপোর্ট সেন্টারে যোগাযোগ করবেন। আর যারা অনলাইনে ইনকাম করার জন্য সঠিক প্ল্যাটফর্ম খুঁজতেছেন তারা সেলফে যুক্ত হতে পারেন। সেলফে যুক্ত হওয়ার সময় আমার এই ভিডিওর এন্ড স্ক্রিনে একটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, ওটা দেখে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেবেন এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজে চলে যাই। প্রথমে আপনি আপনার ফোনে থাকা সেল্ফ অ্যাপটিতে ক্লিক করে দিবেন। সেল্ফ অ্যাপটিতে ক্লিক করার পর ওপেন হবে, একটু অপেক্ষা করেন। অপেক্ষা করার পর দেখেন আমার নেট কানেকশন হয়তো একটু দুর্বল, এই জন্য আস্তে আসতেছে, এই যে চলে এসেছে। তারপর আপনি যেহেতু একটি প্রোডাক্ট রিসেলিং করতেছেন, ওই প্রোডাক্টটি ঠিকানা বা কিছু একটা ভুল দিয়েছেন, এটি কীভাবে ক্যান্সেল করবেন, এই জন্য রিসেলিং প্রোডাক্ট আছে এই জায়গায়, যে প্রোডাক্টটি আপনি রিসেলিং করতেছেন ওই প্রোডাক্টটিতে ক্লিক করে দেবেন। রিসেলিং প্রোডাক্টটি ক্লিক করে দেবেন। রিসেলিং প্রোডাক্টটি ক্লিক করার পর আরেকটু অপেক্ষা করেন। দেখেন রিসেলিং প্রোডাক্টটি ক্লিক করার পর আপনার অর্ডার পেন্ডিংয়ে নাই, অর্ডারটি প্রক্রিয়াধীন চলে গেছে। আপনারা তো অনেকেই বলেন পেন্ডিংয়ে থাকলে ক্যান্সেল করা যায়, প্রক্রিয়াধীনে থাকলে ক্যান্সেল করা যায় না। আচ্ছা, আমি আপনাদের দেখাই এটা বিষয়টা কি। ইনভয়েস ক্লিক, বিস্তারিত ক্লিক করার পর উপরে দেখেন ইনভয়েস আইডি, উপরে ইনভয়েস আইডিতে ওই আইডিটা মনে রাখবেন বা একটু কপি করে নেবেন বা দেখে দেখে লিখতে হবে। এই সাপোর্ট সেন্টারে ক্লিক করে দিবেন। সাপোর্ট সেন্টারে ক্লিক করার পর এখানে আপনার ফার্স্ট আপনার নামটা দিয়ে দিবেন। আমি আমার নামটা দিয়ে দিতেছি। ফার্স্ট আপনার নামটা দিয়ে দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করে আপনার ফোন নাম্বারটি দিবেন। আমি আমার একটা ফোন নাম্বার দিয়ে দিলাম, মানে আমার সেলফ অ্যাকাউন্টে যেটা, বা অন্য একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। তারপর যেহেতু আপনার কী সমস্যা হয়েছে, আপনার যেহেতু রিসেলিং সমস্যা হয়েছে, আমি রিসেলিং প্রবলেমে ক্লিক করে দিব। তারপর এখানে আমি লিখে দিব যে আমার এই ইনভয়েস আইডি থেকে, ইনভয়েস আইডি আমি কপি করে নিয়েছিলাম আগেই, ইনভয়েস আইডি থেকে আমার অর্ডারটি অ্যাড্রেস ভুল হয়েছে বা এমন একটা নাম ভুল হয়েছে, নাম্বার ভুল হয়েছে, এমন কিছু যেই সমস্যা ফেস করতেছেন আপনি ওইটা লিখে দিবেন। ওইটা লিখে দেওয়ার পর দেখেন আমি একটা লিখে দিলাম আমার ইনভয়েস, এই ইনভয়েস আইডিতে অর্ডারটি অ্যাড্রেস ভুল বা ঠিকানা ভুল, এটা আমি লিখে দিলাম। এটা লিখে দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করবেন এবং এটা লিখে দিবেন যে আমি এটা আবার পুনরায় অর্ডার করব, আমি এটা ক্যান্সেল করতে চাচ্ছি সীমিত সময়ের জন্য, আমি আবার ঠিক করে অর্ডার করব। তারপর সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। দেখেন এইরকম একটি মেসেজ চলে আসবে যে আপনার মেসেজটি একজন কাস্টমার প্রতিনিধির কাছে প্রেরণ করা হচ্ছে, দয়া করে একটু অপেক্ষা করুন। একটু 2 থেকে 5 মিনিট অপেক্ষা করবেন, 2 মিনিট অপেক্ষা করবেন। দেখেন আমার সাথে একজন কাস্টমার প্রতিনিধি যুক্ত হয়ে গেছে। আমার সেলফ অ্যাপটি আবার ক্র্যাশ করছে, আমি আবার প্রথম থেকে বের হয়ে ঢুকলাম। সাপোর্ট সেন্টারে চলে যাবো। এখন আমি সাপোর্ট সেন্টারে ক্লিক করে দিলাম, সাপোর্টের জন্য ক্লিক করে দেন, এখানে ক্লিক করে দিব। একটু নেট হয়তো সমস্যা, এই জন্য একটু লেট হয়ে যাচ্ছে। সাপোর্ট সেন্টারে ক্লিক করার পর দেখেন আমি সেলফ থেকে এমন যুক্ত আছি, আপনার সাথে কীভাবে সহযোগিতা করতে পারি। আমি বললাম যে আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? তারপর উনি মেসেজের সাথে সাথে রিপ্লাই দিয়ে দিল।
দিয়ে দিলাম আসসালামু আলাইকুম, কেমন আছেন, এই ইনভয়েস আইডি থেকে আমি অর্ডারটি ক্যান্সেল করতে চাচ্ছি, এমন একটি মেসেজ দিয়ে দিবেন যে কারণ সমস্যা আমার এমন হয়েছে এমন হয়েছে, এটা লিখে দিবেন। আপনার যে সমস্যাটা আপনি ফেস করতেছেন ওই সমস্যাটা এখানে লিখে দিবেন, বাতিল করতে চাইতেছি। লিখে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন, ওনারা চেক করে আপনার বিষয়টা দেখবে, একটু অপেক্ষা করবেন। আমি লিখে দিয়েছি যে আমার ঠিকানা ভুল হয়েছে, আমি এটি বাতিল করতে চাচ্ছি, আমি আবার পুনরায় অর্ডার করবো। তাই আপনার মেসেজ দিয়ে বারবার রিলোড করবেন বা সফটওয়্যারটি আবার ওপেন অফ করে আবার ওপেন করবেন, তাহলে দেখতে পারবেন বিষয়টা, ওনার আপডেটটা। দেখেন আমি সফটওয়্যারটি আবার অফ করে অন করেছি, আবার সাপোর্ট সেন্টারে চলে গেলাম। তারপর দেখেন প্রিয় গ্রাহক, ওয়ালাইকুম সালাম, প্রিয় গ্রাহক আলহামদুলিল্লাহ ভালো, আপনার সমস্যাটির জন্য আবেদন সহযোগিতা করুন, চেক করে জানাচ্ছি আপডেট। আমি বললাম ওকে ইনশাআল্লাহ। তারপর আরেকটু অপেক্ষা করবেন, আমি একটু অপেক্ষা করলাম 10 থেকে 15 মিনিট, তারপর হয় না, আবার 15 থেকে 20 মিনিটের মতন লাগছে। আমি কিন্তু বসে থাকি নাই, আমি কিন্তু বারবার চেক করতেছি কি আমার কি ব্যাগ দিয়ে চেক করতেছি আমার অর্ডারটি কি ক্যান্সেল করেছে কি না। আমি বারবার রিসেলিংয়ে গিয়ে অর্ডারটি চেক করতেছি ওনারা কি ক্যান্সেল করেছে কি করে নাই। এভাবে 2-3 মিনিট চেক করার পর দেখি ক্যান্সেল করে নাই। তারপর আরেকটু অপেক্ষা করলাম যে ওনারা মেসেজ দিয়ে দিচ্ছে আপনার সমস্যাটি সমাধান, দেখেন আমারটি ক্যান্সেল করে নাই, আপনার সমস্যাটি সমাধান করা হয়েছে, ধন্যবাদ, আমাদের পাশে থাকুন, এরকম একটি মেসেজ দিয়ে দিয়েছে। তারপর আমি আবার ঢুকলাম, ঢুকের পর দেখলাম আসলেই হয়ে গেছে ক্যান্সেল। আপনারা এভাবেই করবেন, যেভাবে দেখিয়েছি এভাবে করবেন। দেখেন আমি আবার সাপোর্ট সেন্টারে চলে গেলাম, চলে যাওয়ার পর একটু অপেক্ষা করেন, এখনও কিন্তু ওনারা মেসেজটি দেখে নাই, ওনারা মেসেজটি দেখে নাই। উপরে রিলোড বাটন আছে, এই রিলোড বাটনে ক্লিক করবেন, একটু অপেক্ষা করবেন। রিলোড বাটনে ক্লিক করার পর রিলোড হওয়ার পর আমি আবার সাপোর্ট সেন্টারে চলে গেলাম। সাপোর্ট সেন্টারে ক্লিক করার পর দেখেন আমার সমস্যাটি ওনাদের সমাধান করে দিয়েছে। প্রিয় গ্রাহক, আপনার অর্ডারটি বাতিল করা হয়েছে, ডেলিভারি চার্জ আপনার ভাউচারে যুক্ত হয়ে গেছে। তারপর আমি পরবর্তী সময়ের জন্য সেলফি দেখাচ্ছি। তারপর আমি বললাম ওকে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, রেটিং স্টার দিয়ে দিলাম। তারপর সাবমিট করে দিলাম। আমার সাপোর্ট সেন্টারের কাজ শেষ। এখন আমার দেখবো শুধু অর্ডারটি কি বাতিল হয়েছে কিনা, আসলে এভাবে কি করা যায় কিনা। আবারও আমি রিসেলিং প্রোডাক্টে চলে গেলাম। রিসেলিং প্রোডাক্টে ক্লিক করার পর আমি আবার আমার অর্ডারে গিয়ে পেন্ডিংয়ে তো নাই, প্রক্রিয়াধীনেও নাই, দেখেন বাতিল করা হয়ে গেছে। এখানে এই যে এই অর্ডারটা বাতিল করা হয়েছে আপনাদের সামনে লাইভে। দেখেন এই অর্ডারটি বাতিল করা হয়েছে এই কারণে, কারণটা দেখেন, কারণ আমি অ্যাড্রেস বলে দিয়েছি। এই সমস্যাটি এভাবে সমাধান করতে হয়। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা নতুন সেলফে কাজ করতে চান তারা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার বা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, ওখানে মেসেজ দিবেন সরাসরি ইনশাআল্লাহ।